এই যে রাস্তায় যে খড় নাড়িছেন, এটা কি ঠিক না বেঠিক?
হ্যাঁ বেঠিক।
বেঠিক স্বীকার করেছেন?
হ্যাঁ তো।
যাক, আর কিছু বলার নেই, যেহেতু
হ্যাঁ লে যাবো তো, হ্যাঁ লে যাবো আইস।
নিয়ে যাবেন কখন?
হ্যাঁ, একটু পরে যাবো, তো একটা বোঝা লিছি।
এই যখন গাড়ি যাবে দুর্ঘটনা তো ঘটতে পারে, পারে না?
হ্যাঁ পারা তো তো হতে
যাক, আপনার অন্যায় আপনি স্বীকার করেছেন, আপনার আর কিছু বলার নেই।
লে যাবো।
3 মাস বসে খাবেন, কোনো কাজ করবেন না, কয় টাকা লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস বসে খাম, কে দিবে মা?
হ্যাঁ, আমি
ও আল্লাহ। যন্ত্র
এটা কত কেজি ধরে ভিতরে?
এটা হচ্ছে ফেরা, এটা ফেরা, এটা হ্যাঁ, এটা পাল্লা যেমন, এটা দাড়ি পাল্লা।
মানে ফেরা মানে এই যে দাড়ি পাল্লা, এটা কি উঁচু করতে পারবো আমি?
না না, ফেরা ই করবেন না, উঠাবেন
পারবো না? এই যে উঁচু করতে পারছি তো। এইটা এক টলি উঠাইলে 5000 টাকা।
ছোট তুলিলা
ওই ছোট টলি, ওটা এক টলি ভরতে কয় মাস লাগে?
আমরা একদিনে ভরতে।
একদিনে
হ্যাঁ, তো লোক মেলা পাশে কয়টা টাকা করে ভাগে,
কত 200-300 টাকা করে পাই?
ওরঙ্গে পাশে পোষায় না।
ও পোষায় না, না অনেক কষ্ট,
জীবন শেষ, জীবন শেষ, জীবন শেষ আমার।
জীবন শেষ কার আপনার?
আমরা আর বেশি দিন বাঁচবি না। পুরুষলা পুরুষলা আমরা কি পারি একটুলি পাথর উঠবা?
তা আপনি যে উঠাইছেন, এটা কোনতে উঠাইছেন আপনি?
আমি খুঁটেছি, ভারগুলা জানে, ভারগুলা জানে, আমি খুঁটেছি করে ঠিক ঠিক করে খুঁটে খুঁটে জোড়া জোড়া রাখে, বেশি হয়েছে সালে যাচ্ছি আনে ভর্তি করলাম।
ও আচ্ছা,
কতক্ষণ তো আনছি।
এই যে ওই যে মানুষগুলোর বাড়ি কই, ইন্ডিয়া নাকি বাংলাদেশে?
এগুলা ইন্ডিয়া।
ওই দেখা যাচ্ছে ওই যে ওরা কি পাথর করতেছে আপনার মতো ঘাস কাটে?
না না, ঘাস কাটে। হ্যাঁ,
কথা বলেছেন? বান্ধবী আছে আপনার ও দেশে? হ্যাঁ, বান্ধবী পাতাননি?
বান্ধবীর সাথে কথা কবা দিবি না, এলা ধরে নিবি।
কথা বললে ধরে নিয়ে যাবে? কে ধরবে?
হ্যাঁ, ওরা সাথে কথা কবা গেলে উপার যাবা লাগবে। ওই যে ইয়ে আছে, বেশি আছে, এটা সীমান্ত মা।
তাহলে কি আপনি এভাবে খুঁটিয়েছেন এই পাথর একটা করে সকাল থেকে 50 টাকার জন্য?
হ্যাঁ,
50 টাকা চাচা কই?
নাই মারা গেছে বেটাটি, ওটা মারা গেছে। কে খিলাবে?
কেউ নেই আপনার?
না, কে খিলাবে?
তাহলে বাড়ি ঘর কই আপনার?
বাড়ি ঘর এই যে আমার বেটা পাকা বাড়ি কইছে, এটা আশ্রম দেয়নি, এটা আশ্রমে যেন ঘর পড়ে আছে, ভুকরা পড়ে আছে। আমার বৌমা আছে, বৌমা আমাকে খিলাই না, আমার বৌমা বলে আমাকে খিলাবে না, শালা আমি পাথর খুঁড়ে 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 খাই।
মানে আপনার বৌমা আপনারা দেখে না, খাতে দেবে না?
না, আর বেটা মারা গেছে,
ও আপনার ছেলেও মারা গেছে?
ও ছেলেও মারা গেছে, স্বামী মারা গেছে, বেটি বেটি দুইটা, বেটির জামাইও মারা গেছে, বেটিও আমার লগি।
আরে আল্লাহ।
পাথর কুড়াছি। আর আমার
আপনার মাসে কত টাকার পাথর বিক্রি করেন আপনি খুঁটে ভেবে কষ্ট করে?
মাসে মাসে কই কামাই করছু মা, বা কামাই করবো পারু না তোরকম, আসলে পারছু, না হলে তো লেলেছে খুঁটে।
কত টাকার পাথর কোঠেন এক মাসে? আমার একটা আইডিয়া দেন।
এক মাসে, এক মাসে না হলেও 1000 টাকা কামাই করিম, হাজারের বেশি বেশি করা যাবে আরো।
হ্যাঁ, এক মাসে 1000 টাকা? আপনার 3 মাস বসে খাবেন, কোনো কাজ করবেন না, কয় টাকা লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস বসে খাম, কে দিবে মা?
হ্যাঁ, আমি
ও আল্লাহ, বসে খাম।
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ বাঁচায় রাখুক তো, জতলা জুলত লাই হাত ধরা শুরু করলাম।
কয়টা কত বলেন? কই যান?
এই যে।
ও বসবেন, কষ্ট হয়ে গেছে? আচ্ছা বসেন। তাহলে আমি 3 মাসের টাকা দিয়ে দিই, 3000 টাকা।
হ্যাঁ দে দে, আল্লাহ তোকে বাঁচায় রাখু যত ওষুধ খাম।
হ্যাঁ, 1 2 3 4 5 6 নেন।
বিসমিল্লাহ রহমান রহিম। ওই যে কহেছে না মা জাকাত খয়রাত করাত কহি যে যেনে এই হাত দে এই হাত জানে না, না হ্যাঁ
হুম, নাও, আরে নাও,
লিবেনি লিবেনি দে ওয়ার মাক দিয়ে দিম।
ধরো ধরো, এদিকে আসো, তুমি আমার কাছে আসো।
লে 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 লে
নিবা না কেন? নাও, দেন তো ওনাকে দেন।
লো লো লাবু বাবু লো লে বাবু লে। আল্লাহ যা মা যা যা, দুধ ভাত খাবো যা, আল্লাহ দুধ ভাত খাবো তুই যা, আল্লাহ দুধ ভাত খাবো তুই যা, দুধ ভাত খাবো তুই যা। ছ পা কত কয়টা, ছ পা কয়টা বিয়া করিস নি আগে মোর জাদু, বিয়াই করিস নি।
হ্যাঁ, ছাও পাও কয়টা? না না, বিয়ে করিনি। <laughs> না না, বিয়ে করিনি।
খাবো ভালো দেখে চাকরি এখন হোক, চাকরি হয়েছে চাকরি করো না, ব্যবসা করো।
না না, চাকরি করি না, ব্যবসা করি। হ্যাঁ আছে, আমার একটা বিজনেস আছে, আমার রেস্টুরেন্ট আছে, তারপরে আমার এলাকায় আমার ব্যবসা আছে, বুঝছেন?
কিসের ব্যবসা? ও ও ও হ্যাঁ
তাই আপনাদের এলাকায় ঘুরতে দেখতে আসছি, তেঁতুলিয়াতে কি কি আছে দেখার জন্য আসলাম।
ও ও বউ মোক 3 মাস পাথর কুড়বা মানা করিল, 3000 টাকা দিলে বেটিরা। কছে কি তিন মেয়ে কইছু কি ডেলি তো আমি কামাই করবা পারু না, পারছো কি? মেয়ে 1000 টাকা কামাই করছু না নি করছু না,
মানে এই পাথর এই একটা একটা করে খুঁটে এক মাসে 1000 টাকার পাথর বিক্রি করে, কত কষ্ট না?
হ্যাঁ তো কষ্ট নাই, যাই পারে পারে আর যাই না পারে তার খুব কষ্ট।
এনং টাকা জোড়বা পারি না তো বাড়ি
হ্যাঁ,
হচ্ছে খাসি হচ্ছে খাসি আমার জোড়া হবে টাকা।
তাহলে চাচি আসি, আসসালামু আলাইকুম।
মা যা যা মা যা। ওয়ালাইকুম সালাম।